নমস্কার। আমরা সবাই আমাদের ছেলে মেয়েদের ভালোবাসি, আমাদের সন্তানদের, ছাত্রছাত্রীদের আমরা ভালোবাসি। আমরা সমস্ত রকমভাবে তাদেরকে সমস্ত জটিলতা থেকে মুক্ত করতে চাই যে তাদের জীবন ভালো হোক। কিন্তু বাস্তবে সেটা হয় কি? কারণ আমি যদি জটিলতার মধ্যে থাকি, আমার মধ্যে যদি আনন্দ না থাকে, আমার মধ্যে যদি জটিল পরিস্থিতিকে মোকাবিলা করার সাহস না থাকে, তাহলে আমার সন্তান, আমার ছাত্রছাত্রী সেটা শিখবে কোথা থেকে? আর জীবন মানে তো এমনটা নয় যে তার ক্ষেত্রে কোনো সমস্যা আসবে না, সেই শিক্ষাটার গোড়াতেই গলদ। তাই আমরা যখন আমাদের ছেলে মেয়েদের বা ছাত্রছাত্রীদের ভালোবাসি বলি, তাই সবার আগে নিজেদের জীবনের যে জটিলতাগুলো আছে, যে সমস্যাগুলো আছে, মনের মধ্যে যে নিরানন্দ ভাব আছে, যে অসাড়তা আছে, যে সমস্যার থেকে বিমুখ হওয়ার মানসিকতা আছে, আমরা সদা সর্বদাই নিজেদের জটিলতাতে বিভ্রান্ত। জটিলতাতে বিভ্রান্ত হওয়াটা খারাপ কিছু নয়, কিন্তু সেখান থেকে মুক্ত হওয়ার রাস্তা আমরা যদি নিজেরা না করি এবং নিজেদের জীবনটাকে যদি ঊর্ধ্বগামী না করি, তো আমি আমার ছেলের বা আমি আমার ছাত্রছাত্রীদের জীবনকে মঙ্গলময় করব কী করে? আর মঙ্গলময় মানে কিন্তু তার জীবনে কোনো সমস্যা আসবে না, জটিলতা আসবে না, সেটা নয়। মঙ্গলময় অর্থাৎ সে তার জীবনকে লড়তে শিখবে, জীবনে কিভাবে বাঁচতে হয়, সমস্যার সম্মুখীন হতে হয়, নানা জটিলতাকে কীভাবে বুঝতে হয়, সেই শিক্ষা এবং সেটাকে অতিক্রম করার জন্য আমাদের কী কী দক্ষতা থাকতে হয়, শারীরিক, মানসিক, চিন্তাগত, চিন্তার কৌশল, মানসিক কৌশল, শারীরিক কৌশল, এগুলো নিজে শেখা এবং ছাত্রছাত্রী ও ছেলে মেয়েদের শেখানো, আমার মনে হয় এটাই তাদেরকে ভালোবাসা। যখন আমরা তাদেরকে শুধুমাত্র সমস্ত জটিলতা থেকে আতঙ্কে দূরে রাখতে চাই, তাদেরকে জানতে দিতেও চাই না, আমার মনে হয় না আমরা তাদের মঙ্গল করছি। জীবনে পৃথিবীতে সমস্যা আছে, জটিলতা আছে, সেগুলোকে মোকাবিলা করার রাস্তাও আছে, পদ্ধতিও আছে। সেগুলো শেখা এবং শেখানো আমার তো মনে হয় ছেলে মেয়ে এবং ছাত্রছাত্রীদের ভালোবাসা মানে সেটাই। ধন্যবাদ।